প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, কাজ গ, একক কাজ 2, ত্রয়োদশ পর্ব। প্রশ্ন নং 3। 3 নং প্রশ্নটি হল, বিদ্যালয়ে কিছু চারা রোপণ করার জন্য মাটি খনন করতে হবে। হিসাব করে দেখা গেছে 6 জন বালক উক্ত মাটি খনন করতে 28 দিন লাগে। তাহলে 30 জনে উক্ত মাটি খনন করতে কতদিন লাগবে তা নির্ণয় করতে হবে। তাহলে 6 জনের সম্পূর্ণ কাজটি করে 28 দিনে, তাহলে একজনের সম্পূর্ণ কাজটি করতে বেশি দিন লাগবে। এক্ষেত্রে 28 গুণ 6 দিন। সুতরাং 30 জনের সম্পূর্ণ কাজটি করবে 28 গুণ 6 ভাগ 30। এখন হর এবং লবকে যদি আমরা 6 দ্বারা ভাগ করি, তাহলে লবের ক্ষেত্রে 1, হরের ক্ষেত্রে 5 হবে। তাহলে পরবর্তী অংশটি হবে 5 ভাগের 28 দিন। এখন 28কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, তাহলে ফলাফল হবে 5.6 দিন, তাহলে প্রায় 6 দিন। তাহলে আমরা এখন বলতে পারি 30 জন বালক সম্পূর্ণ কাজটি করতে প্রায় 6 দিন লাগবে। প্রশ্ন নং 4-এর উত্তর ক, সবাই মিলে যে কোনো কাজ করলে সেই কাজ সহজে লাভ করা বা আয়ত্ত করা যায়। খ, অধিক গাছ বায়ুমণ্ডলে অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে। গ, গাছ মানুষের জীবন রক্ষা করে, এই জন্য গাছকে মানুষের বন্ধু বলা হয়। ধন্যবাদ সকলকে।